আজকের মজার গেসিং গেমে সবাইকে স্বাগতম। একবার ব্যবসায়ী মুকেশ আম্বানি একদিন সকালে তার অফিসে এসে দেখেন যে তার গুরুত্বপূর্ণ নথিপত্র চুরি হয়ে গেছে। অফিসে উপস্থিত ছিলেন তার চারজন কর্মচারী। ডিটেকটিভ মায়াকে ইনফর্ম করা হল। ডিটেকটিভ মায়া এসে তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করল। প্রথম কর্মচারী রবি বললেন, তিনি সকালে অফিসের মেইল চেক করছিলেন। দ্বিতীয় কর্মচারী সুমন বললেন, তিনি কফি বানাচ্ছিলেন। তৃতীয় কর্মচারী রীতা বললেন, তিনি তার ডেস্কে বসে রিপোর্ট লিখছিলেন। চতুর্থ কর্মচারী অমিত বললেন, তিনি অফিসের টয়লেট পরিষ্কার করছিলেন। ডিটেকটিভ মায়া সবাইকে শোনার পর কয়েক মিনিটের মধ্যেই চোরকে চিনে ফেলল। এখন প্রশ্ন হল, কে চোর এবং কেন? ডিটেকটিভ মায়া কিভাবে বুঝতে পারলেন যে কে আসলে মিথ্যা বলছেন? কমেন্ট করে উত্তর দিতে পারেন। বন্ধুরা, আপনারাও যদি বুঝতে পেরে থাকেন তাহলে লাইক দিয়ে জানান। এবার যদি লক্ষ্য করা যায়, ডিটেকটিভ মায়া কিভাবে এত দ্রুত চোরকে চিনতে পারল। অফিসের টয়লেট সাধারণত পরিষ্কার করা হয় কাজ শুরুর আগে বা কাজের শেষে, কারণ কাজের সময় টয়লেট পরিষ্কার করা সাধারণত অস্বাভাবিক এবং অফিসের কাজের পরিবেশে অসুবিধা তৈরি করতে পারে। সকালে অফিসের সময় টয়লেট পরিষ্কার করাটা অস্বাভাবিক এবং সন্দেহজনক। তাহলে এখানে সবচেয়ে সম্ভাব্য পরিস্থিতি হল অমিতের কথার অসঙ্গতি। অমিতের বক্তব্য মিথ্যে এবং অস্বাভাবিক মনে হওয়ায় ডিটেকটিভ মায়া বুঝতে পেরেছিল যে অমিত মিথ্যে বলছেন এবং সম্ভবত তিনিই চোর। এরকম মজার ধাঁধা এবং ট্রিভিয়া পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ।